উপন্যাস ভালোবাসার দু'জনার কথা। জানালারধারে একটি বিকেল। কুমারখালী শহর। জীবন এখানে খুব দ্রুত চলে না। সকালের বাজার, দুপুরের ক্লান্তি আর বিকেলের শিথিলতা, প্রতিটি মুহূর্তেই এক ধরনের নিঃশব্দ গল্প লুকিয়ে থাকে। শহরের মাঝখানে ক্যাফে সন্ধ্যা, একটি ছোট্ট কাঠের ক্যাফে, যার জানালাগুলো দিয়ে প্রতিদিন ঢুকে পড়ে আলো আর সময়। সেই বিকেলে মেঘলা আকাশের নিচে মাধুরী বসেছিল জানালার পাশে। তার সামনে খোলা ছিল রবীন্দ্রনাথের শেষের কবিতা, আর পাশেই ধোঁয়া উঠা এক কাপ কফি। তার চোখ জুড়ে ছিল গভীরতা, যেন প্রতিটি পাতা সে পড়ছে মনের গহীন থেকে, not just with her ears, but with her soul. Rafi তখনই ঢোকে ক্যাফেতে। তার কাঁধে স্কেচবুক ঝোলানো, চুলগুলো একটু এলোমেলো, চোখে ক্লান্তি আর কল্পনার ছাপ। সে চেনা অভ্যাসে জানালার পাশের টেবিল খুঁজতে গিয়ে চোখ রাখে মাধুরীর দিকে। দৃশ্যটা তাকে থমকে দেয়। মেয়েটির চোখ যেন কোনো অজানা কাহিনী লিখছে। এক মুহূর্ত, তারপর সে চুপচাপ বসে পড়ে পাশে। দুজন কোনো কথা বলে না, কিন্তু ক্যাফের বাতাস বদলে যায়, যেন শব্দহীন কিছু গানের সুর ঘুরপাক খায়। চোখাচোখি প্রথম হয় তখন, যখন ওয়েটার ভুল করে রাফির টেবিলে মাধুরীর কফি রেখে যায়। রাফি অর্ডার করা ছাড়াই কফির হাতে তুলে নেয়। হঠাৎ মাধুরী বলে ওঠে, আপনি কি অন্যের কফি নিয়ে আঁকেন? রাফি হাসে, সাহিত্য না পড়লে এমন ভুল হয়, আপনি বুঝবেন না। মাধুরী মুখ টিপে হেসে বলে, আমি রবীন্দ্রনাথ পড়ি, আপনি কি আঁকেন? চোখ, রাফি বলে, যেখানে বাক্য শেষ হয়ে যায়। সেদিনের পর থেকে প্রতিদিন বিকেলে তারা আসে একই জায়গায়। কথা বেশি হয় না, কিন্তু উপস্থিতি হয়ে ওঠে অভ্যাস। তাদের চারপাশে সময় থেমে থাকে, যেন জীবনের কোনো জরুরি মুহূর্ত সেখানে জমে উঠেছে। মাধুরী জানে না, সে ধীরে ধীরে রাফির ক্যানভাসে জায়গা করে নিচ্ছে। আর রাফি জানে, তার ছবির প্রতিটি রেখায় আজকাল একটাই মুখ ফিরে ফিরে আসে, জানালার ধারে বসা সেই মেয়ে, যার চোখে ছিল গল্প বলার ক্ষমতা। পৃথিবীর সব সম্পর্ক কি শব্দের অপেক্ষায় থাকে? রাফি আর মাধুরীর বন্ধুত্ব যেন এই প্রশ্নের উত্তর হতে চেয়েছিল। ক্যাফে সন্ধ্যায় তাদের নিয়মিত বিকেল এখন শহরের অলিখিত ঘটনা। মাধুরী বই পড়ে, মাঝে মধ্যে কোনো পংক্তি পড়ে শোনায়। রাফি ছবি আঁকে, মাঝে মধ্যে থেমে গিয়ে মাধুরীর দিকে তাকিয়ে থাকে। তার চোখের গভীরতা, আঙুলের নড়াচড়া, ঠোঁটের চুপচাপ আন্দোলন, সব যেন তার রংতুলির উপাদান। একদিন মাধুরী বলে, তুমি কি কখনো শব্দ নিয়ে খেলো না, রাফি? রাফি মাথা নাড়ে, শব্দ আমাকে ভয় পাইয়ে দেয়, কারণ আমি জানি না কখন কোনটা সত্যি।
মাধুরী হেসে বলে, তবে তুমি ভয় পেয়ে সুন্দরভাবে মিথ্যে আঁকো। তারপর দুজনেই হাসে। কিছু কিছু দিন থাকে যেগুলো সাধারণের চেয়ে বেশি বাস্তব মনে হয়। একটা শুক্রবার, মেঘলা আকাশে হালকা রোদ, রাফি তার আঁকা ছবির ফোল্ডার নিয়ে মাধুরীকে দেখায়। একটি ছবিতে মাধুরী দেখে একজন মেয়ে জানালার ধারে বসে আছে, জানালার ওপাশে কুয়াশা। মেয়েটির মুখটা তার নিজের মতোই। এইটা আমি? না, রাফি হাসে, তুমি হয়তো না, তবে তুমি না হলে কেউ না। মাধুরী কিছুক্ষণ চুপ থাকে। তারপর বলে, আমি একটা স্কলারশিপ পেয়েছি, প্যারিসে সাহিত্যে মাস্টার্স করার সুযোগ। রাফির চোখের পাতা নড়ে, কিন্তু মুখে কোনো শব্দ আসে না। শুধু চোখে হালকা একটা কুয়াশা জমে। মাধুরী ধীরে বলে, আমি চাই না তুমি ভাবো আমি পালাচ্ছি। আমি শুধু খুঁজে নিতে চাই আমার নিজের শব্দগুলো কোথায় হারিয়ে গেছে। রাফি একটু মাথা নিচু করে। তারপর ব্যাগ থেকে একটা ছোট স্কেচবুক বের করে বলে, তুমি যদি হারিয়ে যাও তাহলে আমি খুঁজে ফিরব এই স্কেচবুকের পাতায়। সেদিন বিদায় ছিল না, কিন্তু বাতাস ভারী হয়ে উঠেছিল। ক্যাফের কফি ঠান্ডা হয়ে গিয়েছিল আর শব্দেরা থেমে গিয়েছিল দুজনার মাঝখানে। মাধুরী চলে যাওয়ার দিন সে চিঠি দিয়ে যায় না, কিছু বলে না। শুধু রাফির টেবিলে রেখে যায় একটি কবিতার বই, যার ভেতরে একটিমাত্র বাক্য লেখা, তোমাকে বলার আগেই তুমি জেনে গিয়েছিলে আমি ফিরব। পৃথিবীতে কিছু বিকেল থাকে যেগুলো কোনো দিনলিপিতে লেখা হয় না। রাফির জন্য সেই বিকেলগুলো মানে ছিল মাধুরীর অনুপস্থিতি। সে এখন অনেক বড় শিল্পী। ঢাকা, কলকাতা, এমনকি সিঙ্গাপুরেও তার চিত্র প্রদর্শনী হয়েছে। মানুষ বলে, এই ছেলেটা আবেগ আঁকে, রং দিয়ে নীরবতা বলে। কিন্তু রাফি জানে, তার প্রতিটি ছবি কেবল একটাই কথা বলে, সে নেই। মাধুরী চলে যাওয়ার পর প্রথম কয়েক মাস সে প্রতিদিন চিঠির অপেক্ষা করত। প্রথম চিঠিতে মাধুরী লিখেছিল প্যারিসের রাস্তাঘাট, লোকজন, আরেকটি লাইব্রেরির কথা, যেখানে প্রতিদিন একটি করে কবিতা পড়ে সে রাফির কথা ভাবত। দ্বিতীয় চিঠিতে লেখা ছিল তার ক্লাস, কিছু ছোট ছোট দুশ্চিন্তা আর প্রশ্ন, তুমি কি এখনো আঁকো? তারপর চিঠি আসা কমে যায়। শেষ চিঠিটায় কেবল লেখা ছিল, কিছু কিছু ভালোবাসা প্রমাণের অপেক্ষা করে না, তুমি তেমন এক অনুভব। তারপর নীরবতা। রাফি আঁকা থামায়নি, বরং সে আরও গভীরভাবে আঁকতে শুরু করেছিল। প্রতিটি ছবির মাঝে চোখ, জানালা, কুয়াশা, এগুলোই ঘুরে ফিরে আসতে থাকে। লোকজন প্রশংসা করে, তার ছবির মধ্যে এক ধরনের বেদনা আছে যা ক্যানভাসকে জীবিত করে তোলে।
তবে রাফির চোখে তা ছিল একরকমের চিৎকার, যা কেউ শোনে না। 5 বছর পর ঢাকার একটি আর্ট গ্যালারিতে তার একক প্রদর্শনী। থিম অনুপস্থিতির রং। সেদিন গ্যালারিতে অনেক দর্শক এসেছে। শিল্প সমালোচক, সাংবাদিক, ছাত্রছাত্রী, কিছু বিদেশি ক্রেতাও। রাফি দেওয়ালে ঝোলানো ছবিগুলোর মাঝে হাঁটছিল। হঠাৎ একটিমাত্র চোখের চাহনি তাকে থমকে দেয়। সেই চাহনি সে চেনে। তার সামনে দাঁড়িয়ে মাধুরী। সে কিছু বলেনি, রাফিও কিছু বলেনি। তারা শুধু তাকিয়েছিল, যেন চোখে চোখ রেখে 5 বছরের সমস্ত অনুপস্থিতি ভেঙে দিচ্ছে। তারপর মাধুরী এগিয়ে এসে বলে, তোমার ছবিগুলো দেখে বুঝেছি তুমি আমার চিঠিগুলো সব সময় পেয়েছিলে তুলির মধ্যে। রাফি হাসে না। সে শুধু ধীরে বলে, আমি কোনোদিন চিঠির জন্য অপেক্ষা করিনি। আমি কেবল চাইছিলাম তুমি একদিন নিজে ফিরে এসো। ঠিক এইভাবে। তারা আবার হাঁটতে শুরু করে। গ্যালারির শেষ দেওয়ালে ঝুলে আছে রাফির সবচেয়ে প্রিয় ছবি, একটি জানালার পাশে বসে থাকা মেয়ের মুখ, যার ঠোঁটে লেখা আছে কেবল একটি বাক্য, তুমি আসবে, আমি জানতাম। চলবে। ঢাকার ব্যস্ত রাস্তাগুলো যেন হঠাৎই নীরব হয়ে গিয়েছিল। গ্যালারির প্রদর্শনী শেষ হওয়ার পর রাফি আর মাধুরী পাশাপাশি হাঁটছিল, কোনো কথা না বলে কেবল হাঁটছিল। তাদের মাঝে ছিল না কোনো জবাবদিহি, না কোনো অভিযোগ। শুধু ছিল সেই পুরনো আত্মীয়তা, যা ভেঙে না গেলেও থেমে গিয়েছিল এক সময়। রাফি প্রথম বলল, তুমি ফিরে এসেছ। একেবারে না বলে। মাধুরী একটু হেসে বলল, তুমি তো আমার ভাষারও আগে আমার নিঃশব্দতা বোঝো, তাই ভাবলাম বলা নিষ্প্রয়োজন। তারা সেদিনই চলে যায় ক্যাফে সন্ধ্যাতে। পুরনো ক্যাফে এখনও আছে, কেবল কাঠের চেয়ারগুলো একটু ম্লান হয়ে গেছে। কিন্তু জানালার ধারে সেই টেবিলটা এখনও দাঁড়িয়ে, যেখানে বসে তারা প্রথমবার একে অপরকে চিনেছিল। মাধুরী জানালার পাশে বসে বলে, এই শহর আর এই জানালাটা একরকম সময়ের খাঁচার মতো। সব থেমে থাকে এখানে, শুধু আমরা পাল্টে যাই। রাফি বলে, আমরা পাল্টাই, কিন্তু কিছু অনুভব পাল্টায় না। আমি এখনো তোমার চোখ আঁকি, তুমি জানো। মাধুরী চুপ করে। তার কফি ঠান্ডা হয়ে যাচ্ছে। রাফি জানালার বাইরে তাকিয়ে বলে, আমি জানি না আমরা কোথায় যাচ্ছি, কিন্তু আমি এখন আর কল্পনায় বাস করতে চাই না।
মাধুরী ধীরে বলল, তবে চল একটা বাস্তব গল্প শুরু করি। কল্পনা দিয়ে নয়, আমাদের দুজনার নিজের করে লেখা অধ্যায় দিয়ে। সেদিন ক্যাফেতে আর কেউ ছিল না, কেবল দুইটি কফি, একটি জানালা আর দুইজন মানুষ যাদের গল্প থেমে গিয়েছিল, আবার ধীরে ধীরে হাঁটতে শিখছে। তারা অনেক কথা বলেছিল না সেদিন, কিন্তু একে অপরের দিকে যে দৃষ্টিতে তাকিয়েছিল তা বলে দিচ্ছিল, ভালোবাসা ফিরে এলেই গল্পটা আবার শুরু হয়। দিনগুলো এখন পাল্টে গেছে। ঢাকার প্রাচীন শহর পুরনো গলিতে ফের রাফি আর মাধুরী একে অপরকে খুঁজে পায়। তারা আবার সেই পুরনো সময়টায় ফিরে গেছে, যেখানে সবকিছুই সহজ ছিল, কেবল একে অপরকে জানার জন্যই অপেক্ষা ছিল। কিন্তু জানালার পাশের যে ছায়া ছিল সেটাও এখন বদলে গেছে। সেই এক সন্ধ্যায় তারা একসঙ্গে বসেছিল ক্যাফে সন্ধ্যাতে। মাধুরী তার ল্যাপটপ খুলে কিছু কাজ করছিল আর রাফি তার স্কেচবুকের পাতায় আঁকছিল। ততক্ষণে তারা আর আগের মতো কথা না বললেও অনুভূতিগুলো একে অপরের ভেতর ছড়িয়ে পড়ছিল। মাঝে মধ্যে চোখে চোখ পড়ে, তারপর আবার মনোযোগ হারিয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর রাফি হঠাৎ চোখ তুলে দেখে মাধুরী একটু উদাসীন হয়ে গেছে। তার মুখে ছিল কিছুটা চিন্তা, কিছুটা অস্থিরতা। রাফি ধীরে প্রশ্ন করে, কি হয়েছে, তুমি এত চুপ? মাধুরী চুপচাপ থাকে কিছুক্ষণ, তারপর বলে, আমি ভাবছিলাম তুমি কি আমাকে আসলেই তোমার জীবনটায় চাই? আমি তো অনেক দূরে চলে গিয়েছিলাম। এখন কি তুমি আমাকে সেইভাবে নিতে পারবে যে আমাকে কখনো ছাড়বে না? রাফি কিছু না বলে তার স্কেচবুকের পাতা বন্ধ করে। তার চোখে কিছু একটা কাতরতা ছিল, কিন্তু মুখে কোনো কথা ছিল না। মাধুরী একটু হেসে বলে, তুমি হয়তো ভাবছ আমি আসলে হঠাৎ করে ফিরে এসেছি। হয়তো কিছু প্রশ্নই আমার কাছে জেগে উঠেছিল, কিন্তু আমি জানি তুমি কেন সঠিক সময়েও কোনো প্রশ্ন তুলে না। তুমি শুধু অপেক্ষা করো সেই এক মুহূর্তের জন্য, যে মুহূর্তে আমি বলবো তুমি না থাকলে আমার কল্পনা অসম্পূর্ণ। রাফি এবার দাঁড়িয়ে পড়ে। তার চোখে অন্যরকম এক শান্তি ছিল, কিন্তু বুকের ভেতরে কিছু খোঁজ ছিল। সে ধীরে বলে, তুমি চলে গিয়েছিলে মাধুরী। আমি জানতাম তোমার কিছু সময়ের দরকার ছিল, কিন্তু তোমার না থাকা আমাকে নিজের মতো থাকতে শেখায়নি, বরং আমাকে বুঝতে সাহায্য করেছে। প্রেম শুধু অপেক্ষা করার নাম নয়, সেটা একে অপরের মধ্যে আত্মবিশ্বাস সৃষ্টি করার কথা। আজ তুমি এখানে ফিরে এসেছ, এইটুকু সত্যি বুঝে আমি তোমাকে গ্রহণ করতে চাই।
মাধুরী কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুমি বুঝলে তো? তবে এখন কি আমাদের দুইজনের গল্প একসাথে চলে যাবে? রাফি তার স্কেচবুকের পাতায় আবার একটি ছবি আঁকতে শুরু করে। হ্যাঁ, তবে শুধু গল্প নয়, জীবনের ছবি আঁকব। আমরা দুজন একে অপরকে বিশ্বাস করতে পারি, তাহলে আমাদের গল্প অন্যভাবে লেখা হবে। তারা আবার পাশাপাশি বসে। কফি খেতে খেতে একে অপরের চোখে চোখ রেখে বলে, সমুদ্রের ঢেউয়ের মতো ভালোবাসাও যখন ফিরে আসে, তখন হৃদয়ের দোলা আরও তীব্র হয়ে ওঠে। এবার আমরা সেই ঢেউয়ের মধ্যে হারিয়ে যাব। গল্পের এক ধ্বনি, এক ধোঁয়া, এক বন্ধন, এবং এভাবেই তাদের জীবনে আবার শুরু হয় নতুন অধ্যায়। মানুষের জীবনে কিছু মুহূর্ত থাকে যা ভাষাহীন অথচ গভীরভাবে স্পষ্ট। রাফি আর মাধুরীর মাঝে এখন এমনই এক সময় যেখানে শব্দের চেয়ে চোখ অনেক বেশি কথা বলে। এক বিকেলে তারা চলে যায় ঢাকার বাইরে একটি ছোট্ট কাগজখুলি নদীর ধারে। জলপথে বাতাসে নরম শীত পড়েছে, চারদিকে নীরবতা। তাদের দুজনার মাঝে কোনো তাড়াহুড়া নেই, কেবল তারা সময় নিয়ে একে অপরকে নতুন করে জানছে। মাধুরী একসময় বলল, তুমি জানো, আমি যখন প্যারিসে ছিলাম, একদিন খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। হাসপাতালের বিছানায় শুয়েছিলাম একা। কেউ ছিল না, কেবল আমার সঙ্গে ছিল তোমার আঁকা একটা ছোট ছবি, একটা চোখের প্রতিচ্ছবি। আমি সেই চোখের দিকে তাকিয়ে ভেবেছিলাম আমি হয়তো বাঁচব না। কিন্তু একটাই কথা মাথায় ছিল, তুমি হয়তো একদিন জানবে না আমি তোমার চোখ বাঁচিয়ে রেখেছিলাম আমাকে। রাফি চুপ করে থাকে। তারপর বলল, আমি সেদিন হঠাৎ একটা চোখ আঁকছিলাম যার মধ্যে ছিল অদ্ভুত এক ধরনের ভয়। জানতাম না কেন আঁকছি, শুধু আঁকছিলাম। এখন বুঝলাম আমরা শুধু একে অপরকে দেখি না, অনুভব করি, দূর থেকেও। মাধুরী রাফির হাত ধরল। তাদের আঙুল একসঙ্গে জড়িয়ে গেল। শুধু সম্পর্ক নয়, দুজনার ভিতরের ভয়, কষ্ট আর অতীত একসঙ্গে জড়িয়ে গেল। তবে রাফি এবার থেমে বলল, তবে একটা কথা আমি বলিনি তোমাকে। যখন তুমি চলে গেলে আমি কাউকে কাছে আনিনি, কিন্তু একজন এসেছিল, নিশাত। সে আমার এক ছবি প্রদর্শনীর আয়োজক ছিল। ও আমাকে বুঝতে চাইত, থাকতে চাইত, কিন্তু আমি শুধু তোমাকে আঁকছিলাম, তাকে নয়। একদিন নিজেই চলে যায়। মাধুরী কিছুক্ষণ চুপ থাকে। তার ঠোঁটে এক মৃদু হাসি। ভালোবাসা মানে সবকিছু ভাগ করে নেওয়া, তাই তো? এখন তুমি বলেছ, আর আমি বুঝে গেছি, তুমি কেবল আমাকেই আঁকো এখনো। রাফি ধীরে বলল, ভালোবাসা মানে আমি যদি ছবি আঁকি, তুমি সেই ছবির নেপথ্য সুর। আমি যদি নিঃশব্দ হই, তুমি আমার ভেতরের ভাষা। সেদিন নদীর পাশে বসে তারা কিছুক্ষণ চুপ করে থাকে। চুপচাপ ভালোবাসা, যেটা বলা হয় না, কিন্তু বোঝা যায়। সূর্য অস্ত যাচ্ছে, আর নদীর জলে প্রতিফলিত হচ্ছে সেই দুজনার প্রতিচ্ছবি, যারা অনেক পথ পেরিয়ে অবশেষে একে অপরের সত্য হয়ে উঠেছে। নদীর ধারে শেষ বিকেলের আলোয় তাদের হাতের ছায়া পড়েছিল একসাথে। সময়ের ফাঁকে দাঁড়িয়ে রাফি আর মাধুরী এবার নতুন কিছু ভাবতে শুরু করে, একটা ঠিকানা, একটা জীবন, একটা স্বপ্ন, যা শুধু দুজনার জন্য। সেদিন রাতে তারা ঢাকায় ফিরে যায়। শহরটাকে যেন নতুন করে দেখছিল তারা। ভিড়, কোলাহল, বাতাসের গন্ধ, সবকিছুতেই একরকম ঘর খোঁজার ইচ্ছা। এক সকালে মাধুরী হঠাৎ বলল, রাফি, যদি আমরা একটা ছোট্ট ক্যাফে দিই, জানালার ধারে কয়েকটা বই থাকবে, তোমার আঁকা ছবি আর আমার হাতে লেখা কিছু কবিতা। বাইরে গাছের ছায়া পড়বে, আর মানুষেরা এসে সময় ভুলে যাবে। রাফির চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে হেসে বলল, নামটা আমি ঠিক করব, জানালারধারে। আমাদের গল্প তো এই জানালাকেই কেন্দ্র করে গড়ে উঠেছে। যেন সময় যেখান থেকে থেমেছিল, ঠিক সেখান থেকেই আবার শুরু হয়। তারা জায়গা খোঁজা শুরু করে। শহরের কোলাহলের মাঝখানে এক চুপচাপ রাস্তার কোণে একটি পুরনো বাড়ি পায়। দেয়ালে ফাটল, উঠোনে পাখির শব্দ, জানালার পাশে গাছের ছায়া। ঠিক যেমন তারা চেয়েছিল। সেই বাড়িটাই হয়ে ওঠে তাদের নতুন ঠিকানা। মাধুরী দুপুরে কবিতা পড়ে শোনায় অতিথিদের, রাফি তার ক্যানভাসে জীবনের টুকরো আঁকে। লোকজন ধীরে ধীরে ফিরে ফিরে আসতে থাকে। কেউ বলে, এই ক্যাফেটা শুধু কফি দেয় না, কিছু অনুভূতিও দেয়। আর কেউ চুপচাপ জানালার পাশে বসে হয়তো নিজের হারিয়ে যাওয়া কাউকে মনে করে। রাতে রাফি আর মাধুরী উঠোনে বসে চাঁদের আলোয় কফি খায়। মাঝে মাঝে কোনো গান বাজে, মাঝে মাঝে নীরবতাই গান হয়ে ওঠে। একদিন মাধুরী বলে, তুমি জানো, এই পৃথিবীতে হাজার গল্প আছে, কিন্তু আমাদের গল্পটার শেষ নেই। কারণ আমরা কোনো শেষ চাইনি, চেয়েছি শুধু একটা জানালা, যেখানে আলো ঢুকবে আর আমরা পাশাপাশি বসে থাকব। রাফি তার হাত ধরে চোখে চোখ রাখে। তার ঠোঁটে একটি কথা, তোমাকে ছাড়া গল্প অসম্পূর্ণ ছিল, এখন পূর্ণ। আর এই বাড়িটা, এই জীবনটা আমাদের চিরন্তন অধ্যায় চলবে।
বছরখানেক কেটে গেছে। জানালারধারে এখন শুধুই একটি ক্যাফে নয়, এটি একটি আশ্রয়, যেখানে প্রেমিকেরা আসে, কবিরা বসে চুপচাপ, কেউ কেউ কফির কাপে নিজেকে খুঁজে নেয়। রাফি প্রতিদিন জানালার পাশের টেবিলে বসে। তার স্কেচবুক এখন আর খালি থাকে না। মাধুরী মাঝে মাঝে নিজের লেখা কবিতা দেয়ালে টানায়, নিচে ছোট্ট করে লিখে রাখে, তোমাকে ছুঁয়ে যাওয়া প্রতিটি পংক্তি আমি সযত্নে রেখেছি। এক বিকেলে তারা দুজন জানালার ধারে পাশাপাশি বসেছিল। নরম আলো এসে পড়ে তাদের দুজনের গায়ে। মাধুরী বলল, তুমি কি জানো, এই জানালার ধারে বসেই একদিন তোমাকে ভালোবেসেছিলাম। রাফি হেসে বলল, আর আমি ঠিক এই জানালাতেই তোমার জন্য অপেক্ষা করতাম, এক চুমুক কফি, এক পাহাড়ের মতো নিঃশ্বাস নিয়ে। তাদের মাঝে নীরবতা নেমে আসে, আর সেই নীরবতা ছিল পূর্ণ, যেমন দুটি হাত ধরা থাকে শব্দ ছাড়াই। তারা জানত, জীবনে সবকিছু সহজ নয়, হয়তো আগামীকালও কিছু ঝড় আসবে, কিন্তু এবার তারা তৈরি, একসাথে, এক হয়ে, এক গল্পের ভিতর থেকে উঠে আসা চরিত্র হয়ে। রাফি মাধুরীর দিকে তাকিয়ে বলল, তোমার সঙ্গে আমার গল্পটা শেষ হয় না, কারণ ভালোবাসা কোনো উপসংহার চায় না, সে শুধু চলতে চায় জানালার পাশে বসে। মাধুরী মাথা হেলিয়ে দেয় রাফির কাঁধে। ওপাশে সূর্য ডুবছে, শহরের আলো জ্বলছে। ক্যাফের বাইরে ঝুলছে একটি ছোট্ট কাঠের বোর্ড, জানালারধারে, যেখানে গল্প থামে না।